আসসালামু আলাইকুম everyone, welcome and welcome back to our channel.
আজকে আমাদের জাহিদ ভাইয়া ঘোরাতে নিয়ে যাবে। আমরা আজকে যাচ্ছি কোথায়? জানি না, জানি না ট্যুরে। তাই বাবুর একটু শরীর খারাপ, তন্নাপু আমাকে নিতে আসছিল বাসায়। কোথায় যাব?
সুইমিং পুলে।
সুইমিং পুলে। আমরা জানি না যে আমরা আসলে কোথায় যাচ্ছি, দেখা যাক আমরা কই যাই। জুবাই হাই দাও, হাই হাই দাও, তাই হাই দাও।
আমরা তন্নাপুর গাড়িতে সবাই মিলে একসাথে গিয়েছিলাম। আমরা ছিলাম মোট দশ জন। আর এই যে তাহির পাপা আর ভাইয়া বাইকে। এই তো আমরা পৌঁছে গেলাম ম্যাটাডোর অ্যামিউজমেন্ট পার্ক। এখানে যেতে আমাদের বেশি দূরে যাওয়া লাগবে না, এটা আমাদের ঢাকার হাজারিবাগ কোম্পানি ঘাট বাজারের অপোজিটে।
এই যে অ্যাবভ ফোর ফিট একশো টাকা টিকিট, বিলো ফোর ফিট হচ্ছে পঞ্চাশ টাকা টিকিট, আর below three feet entry free. ও তার মানে তাহি ফ্রি।
এটা ছিল শুধু ড্রাই পার্কের জন্য, অ্যাকোয়া পার্কের জন্য তাহির টিকিট লাগতো, বাট ভাইয়া কথা বলে ওরটা ডিসকাউন্ট করেছিল। এখানে ভাইয়া টাকা পয়সা দিচ্ছে, অনেক টাকা পয়সা দিচ্ছে। আমরা টোটাল তেরো জন ছিলাম। ওয়াটার পার্ক আর আমাদের লাঞ্চ দিয়ে প্যাকেজ করে পার পারসন ছয়শো পঞ্চাশ টাকা করে পড়েছিল। এই যে এখানে আমাদের সবাইকে একটা ব্যাজ লাগিয়ে দেওয়া হচ্ছে, যাতে হচ্ছে আমরা ওয়াটার পার্কে ঢুকতে পারি।
এই সবাই আমরা
এই যে আমরা ঢুকে গেলাম ড্রাই পার্কের মধ্যে। এখানে অনেকগুলো রাইড ছিল, বাচ্চাদের জন্যই ম্যাক্সিমাম। তো আমাদের অনেক ভালো লাগছিল। আসলে একটা ফ্যামিলি টাইম স্পেন্ড করার জন্য জায়গাটা একদমই পারফেক্ট, সারাদিন এখানে স্পেন্ড করা যায়। তো আমরা হাঁটতে হাঁটতে রাইডগুলো দেখছিলাম আর অ্যাকোয়া পার্কের দিকে যাচ্ছিলাম।
এই যে আমরা এখন ঢুকছি ওয়াটার পার্কে, Aqua park entry below two feet entry free.
যদি কেউ লাঞ্চ নিতে না চান সেক্ষেত্রে চারশো টাকা টিকিট পড়বে, আর ফার্স্টে এন্ট্রি পঞ্চাশ টাকা, তার মানে সাড়ে চারশো টাকায় হয়ে যাবে। আর লাঞ্চ দিয়ে একবারে সাড়ে ছশো টাকা করে পড়বে পার পার্সন।
এই হাই দাও সবাই।
বাচ্চারা অনেক হ্যাপি ছিল পানি দেখে, তো ওরা ঢোকার সাথে সাথেই সুইমিং পুলে নেমে গিয়েছিল।
যে লকারে আমরা এখন সবকিছু রেখে দিব। আমাদের হচ্ছে আর ভিডিও করা হবে না, আমরা গোসল টোসল করে তারপরে ভিডিও করব।
এখানে ইন টোটাল তিনটা পুল ছিল। একটাতে ছিল বাচ্চাদের জন্য, ওটাতে পানি কম, একটা ছিল আর্টিফিশিয়াল সি, আর একটা ছিল একটু ডিপ ওয়াটার, ওটা হচ্ছে বড়রা সুইম করতে পারবে।
আসো তুমি আসো।
তাহিবাবু অনেক হ্যাপি ছিল, আর ও কিছুদিন আগে কক্সবাজার থেকে ঘুরে এসেছে, তো ও আবার পানি পেয়ে সেই ফিলটা নিচ্ছিল। ও আস্তে আস্তে পানির মধ্যে নামছিল আর এনজয় করছিল।
মাশাআল্লাহ, জোনারা সাঁতার পারে।
এই যে এখানে আর্টিফিশিয়াল ওয়েভ দেওয়া শুরু করেছে, সবাই ঢেউয়ের তালে তালে ডান্স করছে, হালকা পাতলা গান বাজছিল। আর তাহিবাবু পানি দেখে ভয় পাচ্ছিল, সো ওর বাবার কোলেতেই ছিল। আমি ভিডিও করছিলাম, সো আমি হচ্ছে একবারে পানির মধ্যে যাইনি, আমি বসে বসে সবাইকে একটু ভিডিও করছিলাম, আর তারপর আমিও গিয়েছিলাম। এখানে পানি এসে এসে আমার পায়ে লাগছিল, আমার জিনিসটা অনেক ভালো লাগছিল। আমি গুনগুন করে গান গাচ্ছিলাম আর এনজয় করছিলাম। এখানে আমিও একটু পোজ দিচ্ছিলাম, তন্নাপু আমাকে স্লো মোতে ভিডিও করে দিচ্ছিল। আর এইখানে জোনাইরা সাঁতার কাটবে, তো একটা জাম্প করলো পানির মধ্যে, তারপরও সাঁতার কাটা শুরু করলো। খুব ভালো লাগছিল যে জোনাইরা এত কম বয়সে সাঁতার কাটা শিখে গেছে। ও এই ফ্রন্ট সাঁতারও পারে, আবার ব্যাক সাঁতার যেটা এই যে উল্টা হয়ে এই সাঁতারটাও পারে। তো আমি ওকে আবার জিজ্ঞাসা করি যে এইটাতে কি কানের মধ্যে পানি ঢুকে যায়? ও আবার বলে না, কানে পানি ঢুকে না। এই যে এখানে জোনাইরা ওর বাবার সাথে সাঁতার কাটছিল, মজা করছিল। আর এই যে তাহিবাবুর অবস্থা, সে পানির মধ্যে নামলে ভয় পায়, আবার পানির মধ্যে নামার জন্য ব্যস্ত হয়ে যায়। সে অনেক জ্বালাইছে তার বাবাকে, বাবার কোল থেকেই নামেনি। আর খুব মজাও করছিল, আবার ওর একটু ঠান্ডা লেগেছিল, এজন্য ভয়ও পাচ্ছিলাম বেশি পানিতে ভেজালে আরও সিরিয়াস কিছু হয় কিনা। তো আল্লাহর রহমতে আমরা অনেক ভেজাভেজি করেছি পানিতে, কিন্তু তাহিবাবু সুস্থই ছিল।
এখানে তাহি বাবার সাথে কিছু পোজ দিয়ে ছবি তুলছিল। এখানে তাহির পাপা আন্ডার ওয়াটারের কিছু ভিডিও করছিল, পানির নিচ থেকে ভিডিও করতে করতে আমাদেরকেও নিয়ে ভিডিও করছিল। আমরা আসলে ওখানে যাওয়ার পরে একটা ওয়াটারপ্রুফ ব্যাগ কিনেছিলাম, আমার অলরেডি বাসায় ছিল, বাট আমি ভুলে গিয়েছিলাম নিয়ে যেতে, পরে আবার কিনেছি। তো ওখানে যে বেশ কাজে দিয়েছে, আমরা ওটার সাহায্যে অনেক ছবি টবি তুলতে পেরেছি, পানির মধ্যেই নিয়ে ক্যারি করছিলাম। এখানে তন্নি আপু সাঁতার কাটা শুরু করেছে। এখানে পানি আসলে এক সাইডে কম আর আস্তে আস্তে ডিপ, সো ও যখন সাঁতার কেটে ভেতরের দিকে চলে গেছে তখন ওর পা পাচ্ছিল না।
হাই দাও মা, তুমি ভিজেছো পানিতে? হ্যাঁ। বাচ্চা।
তাহির পাপাও পানিতে নেমে গিয়েছে। আমার কাছে তাহি থাকতেই চাচ্ছিল না, বাবার কাছে যাবে। তো ওর বাবাকে বললাম নিবে কিনা, বা ওর বাবা আবার আমাকে বললো অনেক পানি এখানে। জাহিদ ভাইয়া, জুয়েল ভাইয়া সবাই বেবিদেরকে নিয়ে সাঁতার কাটানোর ট্রাই করছিল টিউ নিয়ে। আর এই যে জুয়েল ভাইয়া জাম্প করলো, জুয়েল ভাইয়ার জাম্পটা খুব ভালো লেগেছে, ভাইয়া পরপর দুইটা জাম্প করেছিল। এই যে এখানে তাহির পাপাও দাঁড়িয়ে আছে পানির মধ্যে। আসলে ওয়েদারটা গরম ছিল, তো গোসল করতে ভালোই লাগছিল। আর এই যে তন্নি আপু সাঁতার কাটছে, ভাইয়া ওকে ডাকছে যে আরেকটু আসো আরেকটু আসো। বেশ ভালোই সাঁতার কাটতে পারে তন্নি আপুও, আমি মোটেও পারি না। আর এই যে ভাইয়া এখন তন্নি আপুকে নিয়ে সাঁতার কাটছে। ভাইয়া বলছিল যে মাথা উঁচু করে সাঁতার কাটতে হবে, মাথাটা উঁচু রাখতে হবে, এইসব টিপস আর কি। এই যে আমি আবার কিছু পোস্ট দিচ্ছিলাম, তাহির পাপা, তাহি, জোনায়রা সবার সাথে ছবি তুলছিলাম। তারপর তন্নি আপু, জোনায়রা ওরাও কিছু ছবি টবি তুললো। এরপর আমরা চলে আসলাম ডিজেতে। পরিচয় করিয়ে দেওয়া হয়নি, জুয়েল ভাইয়া হচ্ছে জাহিদ ভাইয়ার কাজিন।
সবাই অনেক ডান্স করছিল, মিউজিকগুলো আসলেই এত মজার ছিল যে কেউ ওখানে চুপ করে দাঁড়ায় থাকতে পারবে না, ডান্স করাই লাগবে। এই যে তন্নাপু ডান্স করছে একটু একটু, আমিও গান গাচ্ছিলাম, ডান্স করতেছিলাম হালকা পাতলা। খুবই ভালো লাগতেছিল, মজা লাগতেছিল। তাহির পাপা তাহিকে নিয়ে বসেছিল কিছুক্ষণ। অনেক ফাস্ট ফাস্ট ওয়েভ দিচ্ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণে মানুষজন লাফাচ্ছে। মাঝখানটা বেশি রিস্কি পয়েন্ট, ওখানে ব্যানারে দেওয়াই আছে যে রিস্কি পয়েন্ট। আর আমরা গিয়েছিলাম ফ্রাইডে, ফ্রাইডেতে জুম্মার পর থেকে ডিজে পার্টি শুরু হয়। এই যে এখানে একটা ছেলে পাগলা ড্যান্স দিচ্ছিল। এই যে ভাইয়া বসে আছে জুবাইদকে নিয়ে, এখানে এই যে জেবিন আপু, জুয়েল ভাইয়া, তারপর তন্নি আপু, জুনাইরা, বাচ্চারা সবাই, ওরা সবাই বসে আছে। তখন ওয়েব অফ করে দিয়েছিল। আমি অনেকক্ষণ সবার ভিডিও টিডিও করলাম, পরে ভাবলাম নিজেই একটু চলে যাই ভেতরে, তো মোবাইল নিয়েই চলে গিয়েছিলাম। তো সবার সাথে একটু ছবি টবি তুলছিলাম, আর মিউজিক শুনে আমারও ডান্স করতে ইচ্ছা করছিল। অল্প স্বল্প ডান্স সবাই মিলে করলাম আর কি, মিউজিক শুনলে যা হয়। তখন হচ্ছে আমাদের মধ্যে বাচ্চামি কাজ করতেছিল, তো বেশ মজাই করছি, ভালো ছিল।
আমরা চলে যাচ্ছি, বাই। আমাদের এখন ওয়াটার পার্ক থেকে আমরা বের হয়ে যাব। এই তন্নাপু ভেজা কাপড় চুপড় নিয়ে যাচ্ছে, আমরা একটু পরে এই রাইড গুলাতে উঠবো। আর এখন হচ্ছে সবার অনেক খিদা লেগে গেছে। হাতে কি ভেজা কাপড়? হ্যাঁ,
এখানে ফুল পেয়েছিলাম, তো আমি একটা ফুল মাথায় দিলাম। আর এখানে তন্নাপুকে কিছু ছবি তুলে দিচ্ছিলাম, আমিও ছবি তুলেছিলাম।
ড্রিম ক্যাস্টেল রেস্টুরেন্ট, এখন আমরা হচ্ছে যাব।
রেস্টুরেন্টটার মধ্যে আমরাই ছিলাম শুধু, আমরা ফ্যামিলি মেম্বার যারা ছিলাম, আর বাইরের কেউ ছিল না। সো আমরা নিজেদের মতো খাওয়া দাওয়া করতে পেরেছি।
বলছি এরকম একটা দুলাভাই থাকলে আর কি লাগে ঘুরতে নিয়ে। দুলাভাই তো। আমরা এখন খাবো।
খাবার চলে এসছে।
খাবারের মেনুতে ছিল চিকেন বিরিয়ানি, সালাদ আর কোক। খাবারটা অনেক ভালো ছিল আর ঝাল কম থাকায় বাচ্চা কাচ্চারা সবাই খেতে পেরেছে। আমার তাহিবাবুও খেয়েছে, আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গেলাম নিচে। আমরা ফার্স্টে উঠলাম রোলার কোস্টারে। এখানে রোলার কোস্টারের পার পার্সন টিকিট ছিল একশো টাকা করে। আর আমরা বাচ্চা কাচ্চা সবাই মিলে উঠেছিলাম। যদিও আমার ভয় লাগে রোলার কোস্টার, তারপরেও এটা খুব বেশি সিরিয়াস ছিল না, মজাই লেগেছে। তাহির বাবা তাহিকে কোলে নিয়ে আমাদের ভিডিও করে দিচ্ছিল, আর তাহি আমাকে দেখে আমার কাছে যেতে চাচ্ছিল, হাত বাড়াচ্ছিল, আবার ও মজাও পাচ্ছিল।
ভালো ছিল, বাট আমার অনেক ভয় লাগে, তো একটু ভয় লাগছে, কিন্তু খুব বেশি ভয় লাগেনি। নামো তারপরে।
এত ভয়ানক রে বাবা, কেউ উঠেন না এইখানে, আসলে কেউ উঠবেন না।
আর হাসিন বলতেছে কিচ্ছু হয়নি,
হ্যাঁ।
হাসিনার কিচ্ছু হয়নি। তোর না বল কি হয়েছে বল। হ্যাঁ হ্যাঁ, অনেক মজা লাগছে।
এই চরকিটাতে পার পার্সন টিকিট ছিল পঞ্চাশ টাকা করে। আমরা এটাতে উঠিনি, বাচ্চারা উঠেছিল আর জেবিন আপু সাথে উঠেছিল। তাহিবাবু এই কারটাতে প্রথম উঠেছে, তো ও অনেক আনকমফোর্টেবল ফিল করছিল আর ও অনেক ভয়ও পাচ্ছিল। তো ওর বাবা ওকে সাহস দেওয়ার ট্রাই করছিল, বাট ও কেমন জানি বিহেভ করছিল। এরপর আমি, জুনায়রা আর তন্নাপু চলে গেলাম দোলনায় উঠতে। এটা হচ্ছে আমাদের ফেভারিট রাইড। আমরা শিশু পার্কে গেলেও দোলনা কখনোই মিস করি না। এই দোলনাটাও পঞ্চাশ টাকা করে টিকিট ছিল, আর এটা অনেক জোরে জোরে ঘুরছিল আর অনেক উঁচুতেও ঘুরছিল। তো আমাদের এক পর্যায়ে মাথা টাথা ঘুরে গিয়েছিল, তারপরেও অনেক এনজয় করেছি।
এরপর সব বাচ্চারাই উঠে গিয়েছিল ঘোড়াতে। তো এখানে দুই রকমের ঘোড়া ছিল। তো এই ঘোড়াটা অনেক বড়, আর এই ঘোড়াটাতেও পঞ্চাশ টাকা করে টিকিট ছিল। ইভেন বাচ্চাদের সবগুলো রাইডই পার পার্সন পঞ্চাশ টাকা করে টিকিটই ছিল। এই রাইডটার নাম কি ছিল সেটা আমার সঠিক মনে নাই, বাট এটা দেখে অনেক সিরিয়াস লাগছিল। জুনায়রা অনেক জিদ করছিল ওঠার জন্য, বাট আমরা কেউ ওকে উঠতে দিইনি এটাতে, আমরা কেউই উঠিনি। এই তো এরপর আমরা কিছু ফ্যামিলি পিক তুললাম, তারপর আমরা বার হয়ে যাচ্ছিলাম।
আমরা আবার আসবো, ওকে? সবাই বিদায় আদায় নিয়ে নিচ্ছে, সবাই সবার মতো চলে যাচ্ছে। অনেক মজার একটা ট্যুর দিলাম। মঞ্জুমা এখন চালানো শুরু করে দিচ্ছে। আমরা এখন বাসায় চলে যাব। সবাই অনেক টায়ার্ড, তাই বাবু ঘুমাই গেছে তন্ময় কোলে। আর খুব সুন্দর একটা ট্যুর ছিল। আমরা আবার আসবো। সো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
কোথায় যাচ্ছ?
Please do like and subscribe our channel and press the bell button.